আজকের ব্লগটা ইনাকে দিয়ে শুরু করলাম। ইনি হলো আমাদের বাড়ির টিনটিন মহারানী। দিনটা ছিল ছয়ই আগস্ট বুধবার, সকাল সাড়ে এগারোটা বাজে, আর আমি আর সৌভিক রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। বাড়ি থেকে বেরোনোর সময় দেখি দুয়ারে টিনটিন বসে রয়েছে, আর ওকে একটু টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়েছি। দেখো কি করুণ মায়ার দৃষ্টিতে তাকিয়ে রয়েছে একভাবে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। Shukla Das Vlogs আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে যাচ্ছি আমার মেজদির বাড়িতে। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। প্রথমেই দেখো পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিয়েছে, আর এখন আমরা চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কের কাছাকাছি। এই হচ্ছে সেন্ট্রাল পার্কের রাস্তা, আর এটা হচ্ছে সেন্ট্রাল পার্কের সেই মাঠ। এই মাঠে কিন্তু দুর্গাপুজো খুব বড়সড় করে হয়, একদম খোলামেলা মাঠ রয়েছে। আর এখানে দুর্গাপুজোর প্যান্ডেলও কিন্তু একদম খোলামেলা করে করে। তো দেখতেই পারছো পুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে দেখতে কিন্তু পুজোও চলে এসেছে। তো সবাইকে রিকোয়েস্ট করব সবাই এসো কল্যাণীতে ঠাকুর দেখতে। আর এই সেন্ট্রাল পার্কের রাস্তা সোজা গেলেই কিন্তু সামনেই পড়বে হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। তো এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের সেই বিখ্যাত প্যান্ডেল। হ্যাঁ, প্রত্যেক বছর কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের এই প্যান্ডেল কিন্তু একদম সেরা হয়। তো সবাইকে বলবো সবাই এসো কল্যাণীতে ঠাকুর দেখার জন্য। প্রচুর ভালো ভালো প্যান্ডেল, পুজো প্যান্ডেল হয়ে থাকে। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলো, বাসের স্ট্রাকচার তো কমপ্লিট হয়ে গেছে, তবে প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি। পুজোর আগে আগে অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। তবে এখনও পর্যন্ত আমি জানি না যে কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের থিম কী রয়েছে। তারপর আমরা চলে এলাম হচ্ছে হাউজিং কমপ্লেক্সে। এখানে হচ্ছে বান্ধবীর বাড়িতে এসেছি। বান্ধবীর মায়ের শরীরটা ভালো না, একটা অপারেশন হয়েছে, তো বান্ধবীর মাকে দেখতে এসেছি। আর এসে দেখো এই পুচকিটার সাথে দেখা। তো বান্ধবীর মায়ের সাথে দেখা করে আমরা বেরিয়ে পড়েছি। আর আমি ভেতরে কোনো রকম কোনো ভিডিও ক্লিপ নিইনি। আর এই হচ্ছে কল্যাণী মহাবিদ্যালয়। তো মহাবিদ্যালয় পার করে আমরা এখন যাচ্ছি গয়েশপুরের দিকে। আর রাস্তায় যেতে যেতে ইনার সাথে দেখা।
এই এই কোথায় যাচ্ছিস? তোর জন্য দাঁড়িয়েছিলাম। আমার জন্য আমার ভাই দাঁড়িয়ে ছিল। এই হচ্ছে আমাদের ঝিল, ঝিলটার কি অবস্থা, ও পুরো কচুরি পানায় একদম ভরে গেছে।
আসার সময় হঠাৎই ভাইয়ের সাথে দেখা। ভাই ডিউটি থেকে বাড়ি ফিরছিল, ফেরার পথে আমাকে দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এখন দেখো তিনজন একসাথে মিলে বাড়ি যাচ্ছি। দিদির বাড়ি যাওয়ার আগে আমার বাপের বাড়ি পড়ে, তাই একটু যাওয়ার পথে মায়ের সাথে দেখা করে তারপর এখন বেরিয়ে পড়লাম আবার দিদির বাড়ি যাওয়ার জন্য। মায়ের বাড়ি থেকে দিদির বাড়ি মাত্র দশ মিনিটের পথ।
চলে এসেছি আমার মেজদির বাড়িতে। তো হ্যাপি তো?
হুম, থাকবো তো আজকে?
হ্যাঁ
মানে থেকে যাও, নাহলে যখন ঘরে ঢুকবো তখন দরজা বন্ধ করে রেখে দেবো।
দে বন্ধ কর, আমি তাহলে বাড়ি চলে যাই।
না,
এই তো এসছি, এই তো এইটুখানি এসছি।
ভিতরে ঢুকলে তারপর দরজা বন্ধ করবে।
আসলে এত থাকা থাকির কি সিন সিনারি রে, আমি তো বুঝে পাই না।
কালকে পরীক্ষা,
মানির সাথে এত দেখা হয়, তারপরেও এত থাকা থাকির প্রশ্ন আসে কোথা থেকে?
মুখ থেকে
এখন আমাদের বাড়ির জন্য বলি।
হ্যাঁ, মুখ থেকে আসে, মুখ থেকে আসে।
মুখ থেকে
তো চলো, এইগুলোর জন্যই আমার আশা।
মানে কি দেখা যাচ্ছে।
এখন হচ্ছে আমরা আমরা কি করবো এখন?
খাবো খাবো
হুম, খাওয়া দাওয়া করবো, দুপুরের খাওয়া দাওয়া। আমি এসছি দুপুরবেলায়, এখন হচ্ছে আড়াইটা মতন বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে দিদির বাড়িতে কি কি রান্না হয়েছে তাহলে চলো তোমাদেরকে সেটা অবশ্যই দেখাবো। আমার জন্য কিচ্ছু হয়নি, কারণ আমার যেহেতু নিরামিষ চলছে, আমার বরের জন্যই স্পেশাল কিছু হয়েছে। চলো তোমাদেরকে সেটা একটুখানি, তাহলে মানি মানি করিস, আর মানির জন্য একটুখানি।
তোমার জন্য তো একটু অনেক হচ্ছে। আমি কোথায় রান্না করতে পারি? মাকে বলতা যে কোনো
দেখো আজকে দিদির বাড়িতে করেছে মাটন, জামাই বলে জামাইয়ের একদম স্পেশাল আদর, মাটন করেছে। আর আমার জন্য কি করেছিস?
ভেন্ডি সিদ্ধ, পটল ভাজা,
আর
উচ্ছে আলু ভাজা।
আমি বাড়ি যাচ্ছি।
যা।
তুমি বাড়ি যাচ্ছ? দাঁড়াও,
কি এটা দেখা?
জানি না কি।
এটা হচ্ছে মাছ ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, লোটে মাছ ভাজা, বেগুন ভাজা,
আর আর ডিম আর মাছের ডিমের তেল মানে বড়া।
এখানে একটা একটা কার্ডবোর্ড মতন
মাছের ডিমের বড়া। মাটন করেছে দিদি, মাটনের একদম পাতলা ঝোল, তার সাথে হচ্ছে আলু উচ্ছে ভাজা আছে। আর এটা হচ্ছে ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়ি থেকে লোটে মাছের বড়া, মাছের ডিমের বড়া, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে স্যালাড। তা আমার বর তো খেতে শুরুও করে দিয়েছে। কেমন হয়েছে মাটনটা?
খেয়ে বলছি।
আর এখানে হচ্ছে এই যে বাচ্চা কাচ্চা বসে বসে। আরে তুই বস, তুই কি করছিস বস, ভাত দিয়ে দিয়েছে তো, বন্ধ কর।
ফ্রিজ খুলছিস কেন?
ও জল নি। আমি তোকে বলতে যাচ্ছিলাম যে ওইখানে ফুল রয়েছে, দেখিস তোদের এদিকটায় যা জঙ্গল।
গঙ্গাটা দেখা।
ও, গঙ্গা দেখাবো, এই যে গঙ্গা।
হ্যাঁ, গঙ্গাটা দেখা।
এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার।
আর এটা
ঢ্যাঁড়স সেদ্ধ রয়েছে, পটল ভাজা আর আলু উচ্ছে ভাজা, আর হচ্ছে টমেটো। তো এই দিয়ে হচ্ছে আমার খাওয়া হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আবার দিদি ওরা খাচ্ছে। কারেন্ট চলে গেছে দিদির বাড়িতে, এই মাত্র কারেন্ট গেল। আর এখানে আমার বাচ্চা কাচ্চারা দেখো, আমি ভিডিও করছি দেখে বেচারা লাইট ধরে বসে রয়েছে। হ্যাঁ বা কি জ্বালাতন বল।
তো বানান ভুল করাই।
এখানে মাস্টার চলে এসছে পড়ানোর জন্য, একদম লাঠি নিয়ে।
এই যে ফুচকাগুলো সব বসে পড়েছে পড়ার জন্য।
বানান ঠিক করে আসলে তাও নয় হয়।
আর আমি হচ্ছে এখন এখান থেকে চলে যাচ্ছি, কারণ এই যে লাঠি নিয়ে বসেছে, মারধর হবে আজকে, আমি না থাকবো না দেখতে পারবো, ঠিক আছে? তাই আমি একটু তাকা বাবা, আমি একটু রাস্তা দিয়ে ঘুরে আসছি, ঠিক আছে? তোর কি চাই? তুই কোথা থেকে আসলি জানিস? তোর মতন আমাদের বাড়িতেও একটা রয়েছে, জানিস? আমরা দুই বোন এখন রাস্তায় চলে এসেছি, কারণ ওই ছোটোগুলোকে পড়াচ্ছে, তো আমি সেই কারণে চলে এসেছি রাস্তায়। ওই আমার সামনে বেকার দুমদারাক্কা দেবে, সোজা বাড়ি চলে যাবো। দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট, দাঁড়া। মানিকে যে বললি যে থাকার জন্য, তুই তো চলে যাচ্ছিস, তাহলে মানি থেকে কি করবে?
ওই যে মা ফোন করবে স্যারকে,
মা স্যারকে ফোন করে কি করবে?
মা স্যারকে ফোন করে বলবে যে তাড়াতাড়ি ছেড়ে দাও, আজকে মেলায় যাবো।
হুম, তারপর
তারপর তো
কোনো মেলায় যাওয়া হবে না, পড়তে যাও, মানিও চলে যাবে বাড়ি।
ও মেলায় যাবো না,
মেলায় তাহলে মা বাবার সাথে রাতে চলে যাবি, পড়ে এসে
বাবা নাইট ডিউটি আছে।
তোদেরকে মেলা দেখিয়ে তারপর চলে যাবে। আমি চলে যাব।
না না তুমি না না
না না আবার কি, যাও পড়তে যাও।
মা ছটার সময় স্যারকে ফোন করে দেবে।
হ্যাঁ মানে হাফ পড়ে চলে আসবি, এটা কোনো কথা হলো?
হ্যাঁ হুম, আরে ভূগোল তো পারবো।
বাবারে তুই সবই পারিস,
হুম,
তাই না?
হ্যাঁ,
যা পড়তে যা, দেরি হয়ে যাবে, তাই না?
আমার টেকনিক আলাদা।
আস্তে আস্তে। দেখো
হচ্ছে পুরো জঙ্গল হয়ে আছে।
কোথায় জঙ্গল হয়ে রয়েছে, এগুলো তো শ্যাওলাই।
হ্যাঁ কিন্তু দেখো,
ধরে না, হাত দিয়ে ধরে না, হাত ধুবি। হয়ে গেছে পড়া, হয়ে গেছে?
হ্যাঁ আমার
আজকে কে কত মার খেয়েছে বল? কে মার খেয়েছে সত্যি বল, এদিকে তাকা।
মানে হ্যাঁ আমি একটু অনেক মার খেয়েছি, আমি একটু অনেক মার খেয়েছি,
হ্যাঁ কেন মার খেয়েছিস?
এটা অনেক লেটে
হ্যাঁ তো বাবা পড়াশুনো করলে কি হয়? হুম,
এটা পড়াশোনা করে কিন্তু হচ্ছে লেট হয়ে যায়, লেট হয়ে গেছে,
কিন্তু কি, কিন্তু কি শুনি, কি লেট হয়ে গেছে?
একটু টাইম লাগবে।
সবাই দেখে নেবে যে তুই পড়াশো মার খেয়েছিস, বুঝেছিস? পালাচ্ছিস কোথায়?
সন্দীপ তোর হয়েছে?
তাকা এদিকে তাকা। আশিস দাদা কি খেয়েছে, মার খেয়েছে আশিস দাদা? সত্যি বল, আশিস দাদার দিকে তাকাচ্ছিস।
না আমি তো মার খেয়েছি, আমি তো মার খেয়েছি।
হ্যাঁ মার খেয়েছিস?
হ্যাঁ সেটা
তা কেন পড়া কেন করিসনি?
পড়া করেছি কিন্তু হচ্ছে লেটে লেটে লিখে দিয়েছি।
লেটে লিখেছিস বলে পিটিয়েছে?
আর আমি আর আমি জিতে গেছি।
ও
আচ্ছা, আর তুই তুই পড়া করেছিস আজকে?
আরে ও ও হচ্ছে একটা কোশ্চেন লিখেছে, তারপরে বসেই ছিল বসেই ছিল
তাই
তাও ওই নামটা পেরেছি তিনটে।
তার সহজ সহজ
হুম, ওটা তো অনেক
যা
পড়া তো পেরেছে সন্ধ্যা, পড়া তো পেরেছে।
শুধু তিন তিনটে কাটা পেরেছি একটাতে।
মুখটা ঘুরছে দেখ না। এর ভেতরে সব বলসগুলো ছিল, সব কি করেছে ফেলেছে। এই মাত্র পিসি বলছিল যে একটা না একটা আকাম কুকাম করিস, তার মধ্যে করে দিল।
দাও তো।
দেখো এখানে সব ফেলে কি করেছে।
যা, তোকে বলেছি না বেশি বদমাশি না, বারণ করেছিলাম। চলো
খাটে চুপচাপ। সব টোকানো হলো
এটা তো ফেললাম, ওটা কই দেখো, ওইখানটা আছে,
বলগুলো।
টাটা।
ওইখানটা আছে।
টাটা। হয়ে গেল দিদির বাড়ি ঘোরা, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি।
ওই বাড়ি যাবি নাকি আবার?
সবাইকে টাটা, Bye bye. না ওই বাড়ি আর যাবো না, সোজা বাড়ি চলে যাবো।
তাই তো, মা আবার ইয়ে করবে না, মা বাবার সাথে মা বাবার সাথে একটু দেখা করে যাস।
না না আর যাবো না, সোজা এখন বাড়ি চলে যাবো, আর হবে না। টাটা সবাইকে,
এখন তো সেরম বাজেনি, সাড়ে আটটা বাজে,
কোনো ব্যাপার না।
এক চক্কর দিয়ে যাস। মাটা আশায় রয়েছে, ওইখান দিয়ে গেলে এখানে আসবেই।
আসার সময় দেখা করলাম, আবার যাওয়ার সময় দেখা করবো।
যাওয়ার সময় ও বাবা বুঝিস না।
তো এইভাবেই আজকে সারাটা দিন আমার কেটে গেল। দিদির ছেলেদের সাথে বেশ মজা করেই কাটলো আজকের দিনটা। এখন বাড়ি যাওয়ার পালা। ভেবেছিলাম সন্ধেবেলায় দিদির ছেলেদেরকে নিয়ে একটু মেলা দেখাতে নিয়ে যাব, তবে ওরা পড়তে গেছে, ওরা আসবে সাড়ে আটটা নটা নাগাদ। আর ততক্ষণ আমি আর ওয়েট করে থাকতে পারবো না। আকাশে প্রচণ্ড মেঘ ধরেছে, কখন বৃষ্টি নেমে যাবে তার কোনো ঠিক নেই। তাই বেরিয়ে পড়লাম, কি আর করবো বলো। যাওয়ার পথে ভেবেছিলাম মায়ের সাথে একটু দেখা করব, বৃষ্টিটা যা শুরু হয়ে গেল আর দেখা করা হলো না। আমরা ওদিক থেকে বেরিয়েই পড়েছিলাম, আর মায়ের বাড়ি যাওয়া হয়নি। আর রাস্তায় দেখো এত জোর বৃষ্টি নেমেছিল, আমরা একটা দোকানের মাঝখানে এসে দাঁড়িয়ে পড়েছি। অর্ধেক তো ভিজেই গেছি। তো দেখা যাক বৃষ্টি কমলে তারপর হচ্ছে বাড়ি যাব। তো চলো ভিডিওটাও এখানেই আমি শেষ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে অবশ্যই থেকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি।